সো বন্ধুরা, ফাইনালি কিন্তু dj sarzen পৌঁছে গেছেন হরিদ্বার, যেটা আপডেট এখনো পর্যন্ত আজকে হয়ে গেল 19 তারিখ, আজকে পর্যন্ত আপডেট হচ্ছে হরিদ্বারে কোনো এক পেট্রোল পাম্পে আছে, দেখতেই পাচ্ছেন। আর গাড়িতে কিন্তু মাল লোডিং আছে, দেখতে পাচ্ছেন নীল একটা গাড়ি, তারপর আরও দুটো এক্সট্রা লরি, অর্থাৎ যে 3 গাড়ি মাল গেছে আমি আগের ভিডিওতে বলেছিলাম, তো সেই 3 গাড়ি মাল নিয়ে কিন্তু, আর সাথে ডিজে সার্জেনের নিজস্ব যে প্রাইভেট কার সেটাও কিন্তু পেট্রোল পাম্পে রয়েছে। তো ওনারা ওখানে রেস্ট করছেন, তারপর যেই জায়গায় কিন্তু মেন ফিটিংটা হবে সেটা সেই জায়গায় কিন্তু ওনারা যাবেন। আর থাম্বনেইলে যে ছবিটা আমি দিয়েছি সেটার নাম হচ্ছে কাসানা ডিজে, ঠিক আছে? তো কাসানা ডিজে রেডি হচ্ছে, যেটা আজকের আপডেট খবর দেখলাম, আমি ইউটিউব থেকেই দেখছি ভিডিও, এবং সেই আপডেটগুলো যেটুকু জানতে পারছি আমার বন্ধুদেরকে শেয়ার করছি। তো কাসানা ডিজে সে কিন্তু লোডিং হচ্ছে গাড়িতে, আর ওখানে আরও থাকছে সেটা কাসানা ডিজে থাকছে, অমর ডিজে থাকছে, ঠিক আছে? অমর ডিজে বিরাট বড় সেট আপ। তো যেটা আমি আপডেট পেয়েছি যে 22 তারিখ থেকে, অর্থাৎ 22শে জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত মেন মেলা অনুষ্ঠানটা হবে, এবং ওই মেলা উপলক্ষে কিন্তু রোড শো করতে করতে যাবে। আচ্ছা, একটা আমার ডাউট কিন্তু এখনো ক্লিয়ার হচ্ছে নি, বন্ধুরা তো যা অনেকেই জানে, অনেকে কমেন্ট করেছেন আগের ভিডিওতে, কেউ বলছে 110 কিলোমিটার, কেউ বলছে 220 কিলোমিটার, এটা আমার মাথায় ঢুকছে না। তবে আমার মনে হয় যেটা আমি অনেক বন্ধুরা কমেন্ট করেছে দেখলাম, হরিদ্বার থেকে মিরাট এটার দূরত্ব 110 কিলোমিটার নাকি, তো হরিদ্বার থেকে মিরাট এর মধ্যেই নাকি রোড শোটা হবে, এবং 22 তারিখ থেকে 3 আগস্ট পর্যন্ত বিভিন্ন সেটআপের রোড শো আছে। মানে চেষ্টা করছি ওখানে যাবার, যদি আমার সৌভাগ্য হয়, মহাদেবের যদি ইচ্ছা হয় হয়তো চলে যেতেও পারি, ঠিক আছে, চেষ্টা করছি। তো যাই হোক, হরিদ্বার থেকে মিরাট যে রাস্তা, সেই রাস্তাতে কিন্তু dj sarzen রোড শো করতে করতে যাবে, এবং তার সাথে ডিজে অমর, কাসানা ডিজে, এই সমস্ত ভালো ভালো ডিজে সেট আপ থাকবে। এখানে একটা লজিক আছে বন্ধুরা, সেটা আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। লজিকটা হচ্ছে লোডিং সিস্টেম, যেটা থাম্বনেইলে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সেফটিভাবে বেসগুলোকে কিন্তু গাড়ির মধ্যে লোডিং করা হচ্ছে, কিসের দ্বারা না ক্রেনের দ্বারা। আমাদের এখানে ভ্যানটলিতে যখন সেট আপ রেডি করা হয়, যেগুলো 10 বেস 9 মিড পাওয়ার মিউজিকের আছে, 8 বেস আছে বর্মন মিউজিকের, 10 বেস আছে ডায়মন্ড মিউজিকের। তো এত বড় বড় set up, 10 bass 12 mid দেখেছিলাম ডায়মন্ড মিউজিকের। তো এত বড় বড় সেট আপগুলোকে লোড করা হচ্ছে কিসে জানেন? হাতে করে।
যেখানে আমাদের বাঁশগেড়িয়া কম্পিটিশন হয়েছিল, যেখানে এমএসবি লোডিং হয়েছিল, এমটি মিউজিক আমার চোখের সামনে লোডিং হচ্ছে, ছেলেগুলো কত, আপনারা ভিডিওটা দেখেছেন, ছেলেগুলো কত কষ্ট করে কাঁধে করে সেই কাদার মধ্যে নিয়ে গিয়ে লোড করছে। তবে এর আনন্দটা আলাদা, আর এরা মেদিনীপুরের ছেলে, এরা পারে না এমন কিছু নেই, এটা কিন্তু বস মানতে হবে। তো যাই হোক, আমার মনে হয় ক্রেন যদি আনা হয় একটা ভাড়া করে, সময়ও কম লাগবে এবং অনেক সেফটিভাবে কিন্তু লোডিংটা হবে, একদম খুব সুন্দরভাবে অল্প সময় হবে। মেন হচ্ছে সেফটি, কারণ লোডিং করার সময় অনেকটা সচেতন বা সাবধানে থাকতে হয়, এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা বলি, ওখানকার যতগুলো সেট আপের আমি ভিডিও দেখলাম, এই ধরুন Kasana DJ, Amar DJ, dj Sarzen, তো সব সেট আপগুলোই কিন্তু চার চৌকো। সার্জেনের যে স্টাইলটা আপনারা দেখেছেন, সব 2 বেস নয় 3 বেস নয় 4 বেস। আর যেটা আমি কমেন্টে অনেক পেয়েছি যে দাদা ওখানে কিন্তু ওনারা সব 21 ইঞ্চি স্পিকার ইউজ করে, তো আমাদের এখানে 18 ইঞ্চি স্পিকারে আমরা বেস দেখেছি, 21 ইঞ্চি স্পিকার কিন্তু কোনো সেটা আমাদের এখানে ইউজ করেনি, হয়তো কেউ কেউ করে কিন্তু সেটা দৃষ্টিগোচর নয়। তো 18 ইঞ্চি বক্সের বেস যেই রেঞ্জ, যেই পাওয়ার, আমার মনে হয় 21 ইঞ্চি যদি সেট আপ হয়, সাপোজ ধরুন ডিজে সার্জেন 35টা বক্স রেডি করলো, 2 এর বক্স সব 21 ইঞ্চি, তো 21 ইঞ্চি স্পিকার যদি হয় বস, 21 ইঞ্চি স্পিকার কখনো 1500 ওয়াটের হবে না, 21 ইঞ্চি স্পিকার মানে সেটা 2500 বা 3000 ওয়াটের হবে। এবং সেই স্পিকারগুলো যখন বাজবে 35টা বক্স, মানে 2 এর বক্স হলে 70টা স্পিকার, 70টা 21 ইঞ্চি স্পিকার যদি থরথর করে, মানে বাজে ভাইব্রেশন হয়, তার কম্পনটা আলাদা লেভেলে হবে। তবে আমাদের এখানে 4টে করে 18 ইঞ্চি স্পিকার ঢুকিয়ে পপ বেসের যেটা বেরায় বা সামনে যেটা বেরায় সেটা আলাদা জিনিস, সেটা হচ্ছে মার, একদম ছাতিতে লাগে এসে পুরো মার। আর ওনাদের ওখানে যেটা বাজে সেটা হচ্ছে মার না, সেটা হচ্ছে ভাইব্রেশন, মানে বেসটা একটা আলাদা টাইপের বেস অনুভূতি করা যায়, একটা বেস আসছে ওই রকম। আর আমাদের এখানে একটা তো মার, সামনে কেউ দাঁড়াতে পারবে না বস, এমন পপ বেসে বেস মারবে সামনে কেউ দাঁড়াতে পারবে না। এটা হচ্ছে আমাদের এখানে বেস। আর ওনাদের সেট আপে যেটা বেস সেটা হচ্ছে থরথরানি, একটা কম্পন টাইপের বেস, যেটা হচ্ছে একটা ভাইব্রেশন অরিজিনাল, সেই জিনিসটা আনা হয়। তবে সব কিছুই কিন্তু হয় বস গান অনুযায়ী। গান কিন্তু আমার মনে হয় 99 থেকে 100% ম্যাটার করে সেট আপের যে মানে বাজার যে ধরনটা, সেটা নির্ভর করে কিন্তু 100% গান অনুযায়ী। কেন দেখুন, আমাদের সেট আপগুলোতে যদি গান ওনাদের মতো বাজানো হয় তাহলে আমাদের এই সেট আপগুলোই ভালো লাগবে না, পপ বেসে ওই গানগুলো ভালো লাগবে না, কারণ ওদের সেরকম স্ট্রোক কম গানের। তো আমাদের এখানের গান আলাদা, BM remix, Sushobhan remix, MT remix, এই সমস্ত গানগুলো যা আছে রিমিক্সের, এদের সব পু পু এই যে হামিং, এই ধরনের গান বাজানোর জন্য আমাদের পপ বেস এই ধরনের সেট আপ তৈরি করা হয়েছে। আর ডিজে সারজেন, অমর ডিজে, কাসানা ডিজে, এনাদের কি হচ্ছে, স্ট্রেট স্পিকারগুলো থাকে, এখানে হামিংয়ের কোনো গল্প নেই, এখানে থরথরানি বেস হয়, যেটা ভাইব্রেশন টাইপের বেস হয়, গানের যে অরিজিনাল বেস সেইটাকে তারা বাড়ানোর চেষ্টা করছে, তার জন্য তাদের ওরকম বক্সের স্টাইল। তো যাই হোক, এই নিয়ে আর বিস্তারিত বকবক করছি না। তো হরিদ্বার কিন্তু অবশেষে পৌঁছে গেছে ডিজে সারজেন। আর মেলাটার ডেট বলে দিচ্ছি, 22 থেকে 3 আগস্ট চলতেই থাকবে। যা যা আমি আপডেট পাবো টুকটাক আপনাদেরকে শেয়ার করতেই থাকবো, ঠিক আছে? চ্যানেলে যুক্ত থাকুন। আর অবশ্যই সার্জেন রেডি হলে কিন্তু একটা স্পেশাল ভিডিও দেবো ডিজে সার্জেনের জন্য, ঠিক আছে? আর হরিদ্বার থেকে মিরাট রোড শো হবে, তো যেটা হচ্ছে নাম দিয়েছেন ওনারা কাওয়াদ যাত্রা, ঠিক আছে? তো অপেক্ষায় থাকবো কীরকম কি আপডেট আসে, ঠিক আছে? নেক্সট আপডেট পেলে আপনাদেরকে আবার নেক্সট শেয়ার করব। আর এখন বর্ষাকাল, ভিডিও খুব একটা বেশি কালেক্ট করতে পারছি না, ঠিক আছে? বৃষ্টির কারণে অনেক প্রোগ্রাম করছি, ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাই ছোটো সেট আপের হয়তো ভিডিও বানাচ্ছি, যখন যা পারছি আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? কারণ আমার চ্যানেলে ছোটো ছোটো ভাইরাও আছে এবং বড় বড় দাদারাও আছে, সবার জন্যই ভিডিও দিতে হবে। আমি চাই সবাই সব রকম ভিডিও দেখুক এবং এনজয় করুক, কারণ ছোটো যে সেট আপ তৈরি করছে তারও একটা মনে স্বপ্ন থাকে, যে বড় করেছে তারও একটা স্বপ্ন থাকে। তো যাই হোক, চলুন হরিদ্বারে শুরু হতে চলেছে খুব শীঘ্রই কিন্তু রোড শো। ডিজে সার্জেনের আপডেটের দিকে আমরা নজর রাখবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে থাকুন TMS sound YouTube channel.